আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ভিউয়ার্স, অনেকেরই এ ধরনের দাঁত ভেঙে যাওয়ার সমস্যা রয়েছে। দাঁত ভেঙে গেলে কিছু কিছু ক্ষেত্রে দাঁতে ফিলিং করে ট্রিটমেন্ট করা হয়, আবার কিছু কিছু ক্ষেত্রে দাঁতে ক্যাপ করানোর প্রয়োজন হয়ে থাকে। তবে যদি কিছুটা অল্প পরিমাণে ভাঙে, যেমনটি এখানে দেখতে পাচ্ছেন, এমন অল্প পরিমাণে যদি ভেঙে যায় তাহলে আপনাকে দাঁতে ক্যাপ পরানোর প্রয়োজন হবে না। আপনি শুধুমাত্র দাঁতের ডাক্তারের কাছে গিয়ে আধা ঘন্টা থেকে 40 মিনিটের মধ্যেই এ ধরনের দাঁতে আপনি কসমেটিক ফিলিং বা লেজার ফিলিং বা লাইট কিওর ফিলিং একই কথা, এ ধরনের ফিলিংয়ের মাধ্যমে আপনি সেই দাঁতের ভাঙা অংশটি পুনরায় ঠিক করে নিতে পারেন, যেমনটি এখানে দেখানো হয়েছে। ভিউয়ার্স, এখানেও একটা ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন যে উপরের দাঁত এখানে কিছুটা ভেঙে গেছে, এটি কিন্তু লাইট কিওর লেজার ফিলিংয়ের মাধ্যমে ঠিক করে দেওয়া হয়েছে। আর এটি অত্যন্ত কার্যকরী এবং দীর্ঘস্থায়ী একটি চিকিৎসা। তো যাদের যে কোনো দাঁত এ ধরনের ভেঙে যাওয়া দাঁত রয়েছে, তারা চাইলে দাঁতের ডাক্তারের কাছে গিয়ে ফিলিংয়ের মাধ্যমে দাঁতটি আগের অবস্থানে ফিরিয়ে নিতে পারেন। ধন্যবাদ।